রমাদান মাসের শেষ দশকে নবী সাল আমাদেরকে জানাতে বের হয়েছিলেন যে এক্স্যাক্টলি কোন রাতে লাইলাতুল পেয়েছিলেন তার কপালে কাদা মাটির ডাক ছিল ওই রাতে বৃষ্টি হয়েছিল লাইলাতুল কদরের রাতে বৃষ্টি হতে পারে এটা একটা আলামত তিনি বলতে বের হয়েছেন সাহাবীদেরকে কবে লাইলাতুল কদর অতিমধ্যে দেখলেন দুইজন মুসলিম आपसে ঝগড়া করছে কি করছে যেটা আমরা সচরাচর করি আর কি দুইজন মুসলিম आपसে ঝগড়া করছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমি লাইলাতুল কদর জানার জন্যই এসেছিলাম কিন্তু মুসলিমদের आपसের ঝগড়ার কারণে এই জ্ঞানটাকে আমার থেকে ভুলিয়ে দেয়া হয়েছে এই ভুলিয়ে দেওয়ার মধ্যেই কল্যাণ ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তোমরা লাইলাতুল কদর রমাদানের শেষ দশকে তালাশ করবে শেষ দশকের বিজোর রাতে তালাশ করবে অর্থাৎ একুশ পঁচিশ তেইশ সাতাশ এবং উনত্রিশ এই পাঁচটা রাতে তোমরা লাইলাতুল কদর তালাশ করবে ইনশাল্লাহ এর মধ্যে একটা রাত লাইলাতুল কদর হবে এই রাত যে পেয়ে যাবে হাজার মাস ইবাদত করলে যে নেকি হয় এই এক রাত ইবাদত করলে সেই নেকি হবে উপাদ্রী হইরুম মিন এলফিশা এবং এই রাতে কি হয় তাইনাই কে ভি হ্যাঁ ভিএদ নীরব বিহীন মিঙ্কুলিয়াম এই রাতে ফেরেশতা মণ্ডলী আসমান থেকে নেমে আসেন পৃথিবীর এবং তাদের সর্দার হচ্ছেন জিবরা আই র আই কি নিয়ে নেমে আসেন প্রত্যেকটা বিষয়ের ফয়সালা নিয়ে অর্থাৎ এই এক বছর কি হবে আপনার সাথে এটা লাইলাতুল কদরের মধ্যে ফিক্স করা হয় মানুষের তাকদীর তিন দফায় লেখা হয় কয় দফায় প্রথম দফা হচ্ছে আসমান এবং জমিন সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর আগেই আমাদের তাকদির লেখা হয়ে গেছে আসমান জমিন সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর আগেই আপনার আমার তাকদির লেখা হয়ে গেছে এরপর মায়ের গর্ভে যখন সন্তানের রুহটা আসে চার মাস দশ দিন বয়স বাচ্চা তখন আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেস্তা আসেন রুহ নিয়ে আসেন রুহটা কি রুহ মানে কি সায়েন্সকে জিজ্ঞাসা করেন রুহ মানে কি বলতে পারবে ভাইয়া স্যালু রুহ তারা তোমাকে রুহ সম্পর্কে জিজ্ঞাসা করে কুলি রুহ হম ইন অ্যাম্রি রুহ হচ্ছে তোমার রবের আদেশ মাত্র আদেশ ব্যাখ্যা করতে পারবে না কঠিন না তরল না বায়বীয় আল্লাহর হুকুমে এসেছে আল্লাহর হুকুমে চলে যাবে কোনো কারণের দরকার নাই আল্লাহ যদি বলেন কোন ভাইয়া এর নাম রুহ তারা তোমাকে রুহ সম্পর্কে জিজ্ঞাসা করে অলি রুহ হামিন আমরে রব্বী বলো যে রুহ তোমার রবের আদেশ মাত্র মা অতি চুমিনা লে মিল লা ফালি লা সম্পর্কে তোমাদেরকে বেশি জ্ঞান দেওয়া হয় এই রাতে যখন মালা আইকার পক্ষ থেকে আল্লাফ্বাক রুফটা পাঠিয়ে দেন মায়ের গর্ভে মালা আইগা ফুঁকে দেন তখন বাচ্চা নড়াচড়া শুরু করে বাচ্চার হার্ট পিস্ট পান করা শুরু করে তখন ফেরেশতা লিখে দেন তার হায়াত তার রিজিক সে সৌভাগ্যবান না দুর্ভাগ্যবান এবং তার পরিণতি কি হবে লিখে দেয়া হয় দ্বিতীয় দফায় তাক দিল লিখা হয় প্রথম দফায় কোথায় আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে লাউহে মাহফুজ লিখা হয়ে গেছে দ্বিতীয় দফা এখানে এরপর লাইলাদুল কদরে আগামী এক বছর কোথায় কি হবে না হবে প্রত্যেকটা বিষয় ফয়সলা করা হয় কদরে যেটা রমাদান মাসের শেষ দশকে শেষ দশকের বিজোর রাতে অতএব শেষ দশকে আমরা বাজার ঘাটে বেশি ব্যস্ত হব না